শুকুতে বিতে বানা শুকুতে বিতে ওই তো লাগবে না লাগবে না ওই আরো পেপার লাগিয়ে দিছে।
কি রোস্ট করবো যে রেসিপি পাইলাম তো, এতক্ষণ ভুলে গেছি।
এক পাতিল এক পাতিল রান্না গেছে, এক পাতিল হয়ে গেছে।
হ্যাঁ আলাদা, ও আলাদা
ও রান্নাটা আলাদা, তিনবার তিনবার
তিন পাতি লইব রোস্ট।
ওই না তিনবার কষাই আর কি পাতিল দিয়ে ছোট ওই ওই ও রসুন আর এড়ি নেন আর মশলা লাগছে না তোকে
হ্যাঁ ও এটার মধ্যে একটু করছে তো কালার হয়ে গেছে, কাইদিন সাদা করার কথা ছিল।
থাক না কালার হয় না এত সাদা এটা দুধ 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 তোর আর হরদ দিবি, তুই কষা।
ও তিনটার মধ্যে করবেন। পেঁয়াজ বাটা বাদাম বাটা সব দিচ্ছেন।
হ্যাঁ তুই আরো কষা, তোর আরো হরদ দিবি।
হ্যাঁ হলুদ একটু দেন নাই না, ওই ফরকা কিনলে গেছে কালার, মরিচের গুঁড়ো একটু দেওয়া আছে।
না হলুদ তারপর যাবে তারপর না কালার খালি মরিচ
হ্যাঁ
কাঁচা লঙ্কা একটু লাল লঙ্কা হলুদ। এই দুইবার মনে তেল কম কম দিয়েছি হেটার লাই।
রেসিপি। আমার আম্মার বাড়িঘর, আম্মা কত খুশি লোক, এই বাড়িঘর গাছ টাছ দিয়ে সব সুন্দর করছে, কত বড় আয়োজন। ও আদা জান্নাত সুন্দর উঠে কিন্তু বাইরে এই যে সবকিছু যে রাত্রে তো রাত্রে ভিডিও সুন্দর ব্যস্ত কাজে। আমাদের জান্নাত, ও জান্নাত ভিডিও করতেছে না, রুফি করে ডাকসারে ভাইয়া। গরুর মাংস বলে সাড়ে সাত মন হয়েছে, সাড়ে সাত মনে বাজেট ছিল, সাড়ে সাত মনে হয়েছে। রোহন ভাই কি লেগে ডাকেন আমারে? আমি এন থেকে দেখতেছি, জুম করে দেখছি। দই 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 দইয়ের দুধ নিয়ে আসতেছি, ওই দিক দিয়ে নিব, ড্রয়িং রুমে দিয়ে ঢুকাইবো মনে হয়। ড্রয়িং রুমে দিয়ে নিব, দুই ব্যান্ডার দিয়ে করবো।
ড্রয়িং রুম থেকে এখানে আসতে পারবে না, কিন্তু এখান থেকে তুমিও যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার বলি, এটা হচ্ছে একটু বাসায় জানাই আমি এটা বলার জন্য আসছি যে আপাতত বন্ধ থাকবে, পরে আবার
কারোর প্রয়োজন নাই তো, শুধু পুরুষ মানুষ ছাড়া।
না না ওই কোনা রুমে তো তারা থাকবে, রাইট?
দুইটা দিলে খাওয়া থাকতো না, আমাদের সমস্যা কি
নাই দিতে বাগা করছি।
তো বাজারের মতো গেছে তো এবার মুরগি দিয়ে লাই, বাজার মতো গেছে হচ্ছে কালার দেখলে বোঝা যায় কষানো হচ্ছে।
যদি বইয়া না ডাইডি বলো না দিয়ে দিলাম দিলাম
নিয়ে
ছোটটার মধ্যে বেশি হয়ে গেল না জলটা?
এটা তো দিতেন না তো মুরগি, এটা তো আবার ডালি আবার হেরা দিয়ে মশলা কষাইতে আমি যখন বাক্সিন দিয়ে লাইছি নি বাক করে শেষ
ও আচ্ছা আচ্ছা, জল কষাতেছে। দিয়ে লাইছে, সব দিয়ে লাইছে।
নতুন আরো দিতে না দিলে তো আমার মা পালা ফালা কষানো
ওই দেখি এটা দুই ব্লেন্ডারে ব্লেন্ড করতে
একবারে লগে ব্লেন্ডার
এটা ভাজা কম হয়েছে, একদম সাদা একটা পিস।
শাক কষাইলে আবার ঠিক হয়ে
একটু না বাজলেও আবার ভালো লাগে না, বেশি করা করলেও আবার ভালো লাগে না।
আমি দেখছি এরকম মশলা কষায় মাংস কাঁচা মাংস দিয়ে মোবাইলে সবাই
আম্মা থাকলে অন কেবল ডাক দিত কেন, কত চিকিৎসা লোক, একজন একবার ডাক দিল, এটা কর এটা কর এটা কর, আজাদ করে দিয়ে গেছে।
আল্লাহ
দেখছে শেষ সময় কেউ যায় না, সময় নাই কারো, সব ব্যস্ত।
আমরা থাকতে করলা আছে আম্মা খানাটা আমরা থাকতে কই যেত, আম্মা দিয়ে যেত, খাবার যেত, আর খুশি হইল।
আম্মা থাকতে যদি কেউ যদি জানতো যে আম্মা মরে যাবে তাহলে আগে করতো।
এটা দুই পানি দিয়ে সাদা
আর কি করে মজা হারাইছে
ওইটা দো দো বাবা শিকু মারি লাগবে রে, শিকু এটা দুই এলা
কি দেয়
এটা দিলেই হবে না,
সাদা।
হ্যাঁ
ঠিক আছে।
Hello guys, Assalamu alaikum.
মামা অন্ধকার কি লিগে?
হয় না কষা কষা ওই যে ফাট করতে পারবে স্লিপার কোন বলে মনে করছি গিয়ে দি
ইয়ে উপরে একটু পেঁয়াজ বেরেস্তা করে দিলে আরো
পেঁয়াজ ব্যবস্থা করে রাখছি ওই যে আর ঘি দি মা পেঁয়াজ ব্যবস্থা দিই ঘি আনাম স্লিপার
বেরেস্তা উপরে দিলে খুব ভালো লাগে।
আর ঘি ঘি স্লিপার তো না না।
হ্যাঁ, একটু ঘি দিলে।